আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি নতুন একটি সেগুন কাঠের খাট নিয়ে আসা হয়েছে। খাটটি আপনার হাতে ডিজাইন কাটা হয়েছে দুই ইঞ্চি কাঠের মোটার উপরে, ফিটনেসের উপরে। খাটটি সাত ফিট বাই ছয় ফিট, পা বডি ও হেড বডি সমান ডিজাইন। এই যে আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা পা বডি, পা বডিটা ঘষে আস্তর মারা হয়েছে। তারপরে এটা আপনার হাইট বডি, হেড বডিটা ঘষা হয়েছে, এই জন্য সাদা লাগছে। পুরো একশো পার্সেন্ট সেগুন কাঠ, খুবই সুন্দর চমৎকার একটি খাট। এবং এটা হলো সেমি বক্স। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা পাশি সাত ফুট, এটা সাত ফুট লম্বা এবং চওড়া ছয় ফিট। খুবই সুন্দরভাবে হাতে ডিজাইন কাটা হয়েছে, আস্তর মারা হয়েছে। এটা খাটের আপনার মিডল পয়েন্ট, দেখেন ডিজাইনগুলা খুবই সুন্দরভাবে ডিজাইনটা কাটা হয়েছে, অনেক সুন্দরভাবে। এটা আপনার হলো সেমি বক্স খাট, সাত ইঞ্চি পাটে পাশের ফিটনেস দেওয়া আছে সাত ইঞ্চি এবং মোটা আছে পাশের দুই ইঞ্চি, দুই ইঞ্চি পাশে মোটা এবং সাত ইঞ্চি চওড়া, সাত ফিট লম্বা এবং খাটটা ছয় ফিট চওড়া, সাত ফিট লম্বা। খাটটা ডিজাইন কাটা হয়েছে দেড় ইঞ্চি কাঠের উপরে, দুই ইঞ্চি কাঠের উপরে, খুবই সুন্দরভাবে হাতে ডিজাইন কাটা হয়েছে। এটা আপনার মাথার অংশটুকু দেখেন কি সুন্দর করে ভাঙা হয়েছে, ডিজাইন গড়া হয়েছে, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন। ডিজাইনটা দেখে যাতে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমাদের ঠিকানা বারাদি বাজার, মেহেরপুর। সবাইকে অসংখ্য ধন্যবাদ রাফা ফার্নিচার পক্ষ থেকে। রাফা ফার্নিচারের পক্ষ থেকে আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার এবং লাইক করার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।